الله وبركاته.
ওয়ালাইকুম আসসালাম।
الحمد لله الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فلما ذاقا الشجرة بدت لهما سوآتهما وطفقا يخصفان عليهما وطفقا يخصفان عليهما من ورق الجنة. وقال رسول الله صلى الله عليه وسلم: الحياء لا يأتي إلا بخير، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني أعوذ بك من شر لساني ومن شر سمعي ومن شر بصري ومن شر مني. বাহাদুরপুর পীর সাহেবগণের শুভাগমন উপলক্ষে দাসাদি কামিল মাদ্রাসা কমপ্লেক্স ও এলাকার যুব সমাজের উদ্যোগে সাতান্নতম বার্ষিক দুই দিন ব্যাপী ওয়াজ দোয়ার মাহফিলের সভাপতি আলহাজ এস এম আব্দুল হক মঞ্জু ভুইয়া, প্রধান অতিথি আলহাজ মাওলানা মোহাম্মদ মুবিন উদ্দিন আহমদ নৌশিন মিয়া পীর সাহেব বাহাদুরপুর।
বিশেষ অতিথি আলহাজ হজরত মাওলানা বিন ইয়ামিন পীরজাদা বাহাদুরপুর, জনাব এস এম নুরুল হক ভুইয়া, বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষাবিদ। গুরুত্বপূর্ণ আলোচনা করবেন আলহাজ হাফেজ মাওলানা হানজালা পীরজাদা বাহাদুরপুর দরবার শরীফ। বিশেষ আকর্ষণ ইসলামী সঙ্গীত পরিবেশনায় থাকবেন ইমতিয়াজ আহমেদ, সংবাদ উপস্থাপক ও স্টার ভয়েস চ্যাম্পিয়ন দুই হাজার সতেরো, কারি আমিনুল ইসলাম বিটিভি ও এনটিভি, ওয়াসিফ ইসলাম। আমন্ত্রিত হজরত উলামায়ে কেরাম। পর্দার আড়ালে অবস্থানরতা শ্রদ্ধেয় মা বোনেরা, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আল্লাহ আমাদেরকে এই মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি আপনাদের সামনে সূরা আরাফের বাইশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করলাম। এই আয়াতে আল্লাহ তাআলা বলেন, ফালাম্মা যাকা শাজারাতা বাদাত লাহুমা সাওআতুহুমা। আদম এবং হাওয়া আলাইহিমাস সালাতু ওয়াস সালাম, তারা দুইজন যখন নিষিদ্ধ গাছের ফল ভক্ষণ করলেন, তাদের দুজনের লজ্জাস্থান দুজনের সামনে প্রকাশ পেয়ে গেল। ওয়াতাফিকা ইয়াখসিফানি আলাইহিমা মিন ওয়ারাকিল জান্নাহ, তারা দুজন জান্নাতের পাতা দিয়ে নিজেদেরকে ঢাকতে লাগলেন। এটা হলো অনুবাদ, বুঝার বিষয় এখানে। আদম এবং হাওয়া আলাইহিমাস সালাতু ওয়াস সালাম, তারা দুজন যে নিজেদেরকে জান্নাতের পাতা দিয়ে ঢাকলেন, কে বললে দিলেন ঢাকার জন্য? কেউ তো বলে নাই। তাদের লজ্জাস্থানের কাপড় সরে যাওয়ার পর জান্নাতের পাতা দিয়ে নিজেদেরকে ঢাকতে লাগলেন। কেউ কিন্তু বলে দেয় নাই যে এইভাবে লজ্জাস্থান দেখা যাওয়াটা খারাপ, শরমের ব্যাপার, কেউ তাদেরকে বলে নাই। তো কেউ বলে নাই, তাহলে তারা নিজেদেরকে ঢাকলেন কেন? নিজেদের লজ্জাস্থান জান্নাতের পাতা দিয়ে ঢাকলেন কেন?
এটা যে লজ্জার বিষয়, এইভাবে সতর খুলে যাওয়া, এটা তো তাদেরকে কেউ বলে দেয় নাই। এখান থেকে বোঝার বিষয়, মানুষ সৃষ্টিগতভাবে লজ্জার স্বভাব নিয়েই আল্লাহ তাকে সৃষ্টি করেন। ওই লজ্জার একটা স্বভাব তাদের মধ্যে আছিল, এই স্বভাবগতভাবেই তারা বুঝতে পারছে জিনিসটা সুন্দর না, তাই জান্নাতের পাতা দিয়ে নিজেদেরকে ঢাকতে লাগলেন। আয়াত দ্বারা বোঝা যায় মানুষ সৃষ্টিগতভাবেই লজ্জার স্বভাবটা আল্লাহর পক্ষ থেকে পেয়ে যায়। এই জন্য মনে রাখতে হবে, মান কাসাউল হায়া সাওবা লাম ইয়ারান নাসু আইবা। কেউ যদি লজ্জার পোশাক পরিধান করে, কারো পোশাকটা যদি লজ্জার পোশাক হয়, যার ভিতরে লজ্জা বেশি হবে, লাম ইয়ারান নাসু আইবা, মানুষ তার দোষ ত্রুটিগুলা দেখতে পায় না। যে যত বেশি লাজুক হবে তার দোষ ত্রুটি তত বেশি গোপন থাকবে, আল্লাহ গোপন রেখে দিবেন। ঈমান একটা খোলা জিনিসের নাম। ঈমান একটা খোলা জিনিস, উন্মুক্ত জিনিসের নাম হলো ঈমান। আল ঈমানু উরয়ান ওয়া লিবাসুহু আত-তাকওয়া ওয়া জিনাতুহুল হায়া ওয়া সামারাতুহু আল ইলম। ঈমান একটা উন্মুক্ত জিনিসের নাম। ঈমানের পোশাক হলো তাকওয়া, ঈমানের সৌন্দর্যতা হলো লজ্জা, ঈমানের ফলাফল হলো জিনাতুহু আল হায়া, ঈমানের সৌন্দর্যতা হলো লজ্জা। যে যত বেশি লাজুক তার ঈমান তত বেশি সুন্দর। হাদিসের একটা কিতাব আছে সহিহুত তারগীব, এই কিতাবের ছাব্বিশশো তিরিশ নম্বর হাদিস। সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, আল হায়াউ মিনাদ-দ্বীন। فقال رسول الله صلى الله عليه وسلم بل هو الدين كله। সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, লজ্জাশীলতা কি দ্বীনের অংশ? নবীজি বললেন, না, দ্বীনের অংশ না, বরং লজ্জাশীলতা পুরাটাই দ্বীন।
আপনি লাজুক হবেন, এই লাজুক হওয়াটা কি দ্বীনের অংশ? নবী বলে না। কোন মানুষের মধ্যে লজ্জার গুণ থাকা মানে হলো তার মধ্যে পুরা দ্বীন আছে। তাহলে নবী বললেন লজ্জা পুরাটাই দ্বীন। ইবনে মাজাহ হাদিসের কিতাব একশো একাশি নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আছে, عن أنس بن مالك رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن لكل دين خلقا وخلق الإسلام الحياء। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রত্যেক ধর্মের আলাদা একটা স্বতন্ত্র বৈশিষ্ট্য আছে। ইসলাম ধর্মের স্বতন্ত্র বৈশিষ্ট্যের নাম হলো লজ্জা। বলেন তো, ইসলাম ধর্মের স্বতন্ত্র বৈশিষ্ট্যের নাম কি? এখানে আমরা যারা আছি আমাদের মধ্যে যে যত বেশি লাজুক সে তত বেশি আমাদের মাঝে স্বতন্ত্র, আলাদা, তার মর্যাদা আল্লাহর কাছে স্পেশাল। হাদিসের একটা কিতাব আছে আল জামিউস সগীর, এই কিতাবের এক হাজার নয়শো উনষাট নম্বর হাদিস, উনিশশো উনষাট নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল হায়া ওয়াল ঈমানা কুরিনা জামিআ ফাইযা রুফিআ আহাদুহুমা রুফিআল আখার। ঈমান এবং লজ্জা দুইটা এইভাবে অঙ্গাঙ্গিভাবে জড়িত। একটা যদি উঠে যায় আরেকটা উঠে যায়, মানে যার লজ্জা কমে যাবে তার ঈমানও আস্তে আস্তে কমে যাবে। নাউযুবিল্লাহ। ঈমান আর লজ্জা এইভাবে থাকবে, একটা উঠে গেলে আরেকটা উঠে যাবে, যার লজ্জা কমে যাবে তার ঈমান কমে যাবে। সহিহ মুসলিমের হাদিস উনষাট নম্বর হাদিস আর বুখারীর নয় নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم الإيمان بضع وسبعون أو قال بضع وستون شعبة فأفضلها قول لا إله إلا الله وأدناها إماطة الأذى عن الطريق। নবীজি বলেন, ইমানের সত্তরটিরও বেশি শাখার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ শাখা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। বলেন তো, ইমানের শ্রেষ্ঠ শাখা কি?
লা ইলাহা।
ইল্লাল্লাহ।
ওয়া আদনাহা ইমাতাতুল আযা আনিত তরিক, সর্বনিম্ন শাখা হলো রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরায়া দেওয়া। এটাকে আবার সর্বনিম্ন বলার কারণে ছোট মনে করবেন না। বুখারীর বর্ণনায় আসছে, কেউ যদি রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরায়া দেয়, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, তার আগের সবগুলা গুনাহ আল্লাহ মাফ করে দেন। তাহলে লজ্জা, নবীজি হাদিসের শেষে বলে ওয়াল হায়াউ শু'বাতুম মিনাল ঈমান, লজ্জা ঈমানের অঙ্গ। হাদিসের শুরুতে নবী বললেন ঈমানের সত্তরটিরও বেশি শাখার মধ্যে শ্রেষ্ঠ শাখা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। সর্বনিম্ন শাখা হলো রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরায়া দেওয়া। আলাদাভাবে আল্লাহ নবী আবার আলোচনা করলেন লজ্জা ঈমানের অঙ্গ। কি বললেন? লজ্জা মানে এই সত্তরটার মধ্যে লজ্জাও আছে। এই জন্য নবী প্রথমে সত্তর বললেন, এরপর আবার আলাদাভাবে লজ্জার কথাটা বলে আল্লাহ নবী গুরুত্ব প্রকাশ করলেন যে লজ্জা এই গুণ যার মধ্যে থাকবে, এটা আল্লাহ প্রদত্ত একটা গুণের কারণে ওই ব্যক্তিটা অন্য মানুষের থেকে আলাদা স্বতন্ত্র হয়ে যায়। তাহলে লজ্জা ইমানের অঙ্গ। হাদিসের কিতাব আল জামিউস সগীর, এই কিতাবের ষোলোশো বাষট্টি নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم إن الله تعالى إذا أنعم على عبد نعمة أحب أن يرى أثر نعمته عليه। নবী বলেন, আল্লাহ যখন কোন বান্দাকে কোন নিয়ামত দান করেন, আল্লাহ পছন্দ করেন ওই নিয়ামতের নিদর্শনটা যেন তার মধ্যে দেখা যায়, এটা দেখতে আল্লাহ পছন্দ করেন। আল্লাহ আপনাকে নিয়ামত দিচ্ছে, এই নিয়ামত যেন আপনার মধ্যে দেখা যায়, এটা দেখতে আল্লাহ পছন্দ করেন। তো এরপর নবী বলেন ওয়ায়াকরাহুল বুসা ওয়াত তাবাউসা, অভাব অনটন প্রকাশ করা এটা আল্লাহ তাআলা ঘৃণা করেন। অভাব অনটন।